আজকে এরকম ঘন্টা বাজিয়ে ভিডিওটা শুরু করছি। আজকে আমরা আবারও চলে এসেছি গোগি হার্ডওয়্যারে, একেবারে দীপাবলির এডিশন দেখাবো। দেখো, তোমার ঘরে যদি রাখো এরকম একটা পিতলের এরকম মাঙ্গলিক চিহ্ন দেওয়া গণেশের ছবি, আহা, ঘরটাই কিন্তু আলাদাভাবে লাগবে সবার থেকে। এছাড়াও কিন্তু এরকম পিতলের ঘন্টার কালেকশন দেখো দেখো দেখো, এই ঘন্টার কালেকশন কিন্তু সব দোকানের থেকে আলাদা। জাস্ট দেখো, তুমি চাইলে এটা মন্দিরেও কিন্তু লাগাতে পারো। চলে আসো, আজকে আবার আমরা গোগি হার্ডওয়্যার। আজকে আমরা এসেছি কসবার ব্রাঞ্চে কিংবা এই সাউথ কলকাতার ব্রাঞ্চে। চলে আসো দেখি। দাদা, আজকে কালেকশন কি দেখাচ্ছ? দীপাবলির কি এডিশন এসছে?
এই সব লুয়ার্স নতুন নতুন লুয়ার্স এসেছে।
আচ্ছা, লুয়ার্স তো রয়েছেই, তার পাশাপাশি দীপাবলির একটু এডিশনটাও তোমাদেরকে দেখাই। আসো আসো আসো, এপাশে চলে আসো, দেখে নাও। দীপাবলির আগে প্রচুর কিন্তু কালেকশন চলে এসেছে, একেবারে মাঙ্গলিক সাইন করা, যে যেটা চাইবে। এরকম গণেশের ছবি, এরকম বিষ্ণু, এই যে দেখাও, এই যে বিষ্ণুদেবের ছবি, মানে যে যেটা চাইবে সেটাই কিন্তু এখানে অ্যাভেলেবেল। এছাড়াও কিন্তু এরকম এরকম।